আসসালামু আলাইকুম, সম্মানিত viewers, life story channel থেকে আপনাদের স্বাগতম। আমরা জীবনের গল্প নিয়ে প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও রোহিঙ্গা ক্যাম্পে RSO সন্ত্রাস বাহিনীর দ্বারা রোহিঙ্গাদের নির্যাতনের বিষয়ে। আপনারা ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন রোহিঙ্গারা।
Assalamu alaikum warahmatullah. Aijja óilde 4 tarík, 10 mac, 2024. Zamtolir mazé RSO ye pablikore guli mari auto brake gorí diya, Allah, pablik neli giyé diya. Zamtoli kemp hoó diya, namma diya. Hás gorí pablik gura fuain, maa boin basi no diya, Allah buli, maa boin rasta neli giyé.
কতটা নির্যাতিত। দয়া করে ভিডিওটি না টেনে পুরো দেখুন এবং লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। নির্যাতিত রোহিঙ্গাদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা এগিয়ে আসুন। রোহিঙ্গাদের উপর দিন দিন হয়রানি বেড়েই চলছে RSO সন্ত্রাস বাহিনীর। জানা যায়, ক্যাম্প থেকে তাদের গুম করে নিয়ে গিয়ে মুক্তিপণ দাবি করে। জিনিস চিন্তা করেন, যারা নিজেদের দেশ ত্যাগ করে আমাদের দেশে এসে আশ্রয় নিয়েছে এবং তাদের নিজেদের চলতেই সমস্যা হয়ে যাচ্ছে, ওই মানুষগুলো এত টাকা মুক্তিপণ দিবে কেমনে? তারা যদি মুক্তিপণ দিতে না পারে, তাহলে তাদেরকে RSO সন্ত্রাস বাহিনী হত্যা করে। পরিশেষে আমি এটুকুই বলতে চাই, গণতান্ত্রিক বাংলাদেশ সরকার যে এই RSO সন্ত্রাস বাহিনীর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন এবং দ্রুত তাদের আইনের আওতায় নিয়ে আসবেন। আমি এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।